আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিনারিজ আমাদের মেশিন বাজারে। আমাদের কাছে আসলে বিভিন্ন প্রকারের মেশিন রয়েছে, অসংখ্য আইটেম। আপনারা যে যে আইটেম করতে চান সেটা আমাদের কাছে করতে পারবেন। আমাদের কাছে রয়েছে সার্জিক্যাল মাস্ক তৈরির machine, non woven tissue shopping bag তৈরির machine, robo robo ice cream, ice lollipop, তারপরে প্যাকেজিং, এনি প্যাকেজিং, আপনি ডাল, চাল, চিনি এই জাতীয় সকল প্রকার প্যাকেজিং মেশিন রয়েছে। বলপেন, মোম, চানাচুর, ডিটারজেন্ট সহ। আলহামদুলিল্লাহ। আরেকটি কথা মনে রাখবেন, ছোট বড় সব ধরনের মেশিন রয়েছে। আপনি স্বাদ এবং সাধ্যের মধ্যে যে কোনো ব্যবসা আপনি আমাদের এখান থেকে করতে পারবেন। আপনি চাইলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকায় যে কোনো বিজনেস আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ পাক আমাদের যে রিজিকের বরকত রেখেছে সেটার দশ ভাগের নয় ভাগে আসে ব্যবসা থেকে, আর এক ভাগ হলো সকল পেশা থেকে। আল্লাহ পাক সৎ ব্যবসায়ীদের আখেরাতে হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। তাহলে বোঝা যায় ব্যবসাও একটি ভালো ইবাদত এবং সেবা। আমরা অনেকে অনেকভাবে সেবা করতে চাই, কিন্তু আসল সেবা হলো বিজনেসের মাধ্যমে মানুষকে সেবা দেওয়া। আসুন বিজনেস করুন, যে যে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আর কেউ যদি চাকরি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে দিচ্ছি। আমাদের যে প্রতিষ্ঠানগুলো করে দিচ্ছি সেখানে লোক লাগে, সেখানে চাকরি দেওয়া যাবে। এছাড়া আমরা মার্কেটিংয়েও লোক নিচ্ছি, আমাদের মেশিনারিজ মার্কেটিংয়ের করার জন্য আপনি মার্কেটিংয়েও চাকরি করতে পারবেন, পুরুষ মহিলা যে কেউ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ একটি কথা মনে রাখবেন, যত মানুষের কল্যাণে অন্যের কল্যাণে কাজ করবেন তত বেশি আপনার নিজেরও কল্যাণ হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও আজ এখানে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদেরকে সফল করুক সকল বৈধ কাজে।